আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে, পিছনে দেখা যায় এই যে একদম বৃষ্টি বৃষ্টি ভাব। আসলে বৃষ্টি পড়তে আমার ক্যামেরার সামনে একদম কুয়াশার মতো, আমার চেহারা দেখবেন আমার হাতে বৃষ্টি পানি পড়তেছে, পুরো মোবাইলটা ভিজা, তারপরে ভিডিও করতেছি। ভাই আপনাদের কারোর সাথে যদি চায়নার সাথে যোগাযোগ থাকে, চায়না যারা আবিষ্কার করতেছে আকাশের উচ্চতা মাপে, সাগরের গভীর মাপে, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ কি আছে আবিষ্কারের সেরা তারা, তাই না? একটু তাদের সাথে যোগাযোগ করে দেখেন তো মানুষের মনটা মাপা যায় কিনা। এইরকম কোনো যন্ত্র আবিষ্কার করার কোনো চিন্তা ভাবনা তারা করছে কিনা। যদি না করে, বলে তোরা একটাই যন্ত্র আবিষ্কার কর, শুধু মানুষের মন, মানুষের গভীরের মাপা যায় কতটুকু পর্যন্ত, বিশ্বের সেরা প্রোডাক্ট হবে ভাই এটা। এটা এত পরিমাণ সেল হবে এটা বোঝা যাবে না, বুঝছেন? তো যদি চায়নার সাথে কারো সম্পর্ক থাকে, একটু কষ্ট করে মানুষের মন বুঝার, মানুষের গভীরে বুঝার একটা যন্ত্র আবিষ্কার করার পরামর্শ দেন। আমার সাথে যোগাযোগ নাই চায়নাকে, বুঝছেন? আমি তোর অত বড় মানুষ না। যদি চায়নার কোনো বৈজ্ঞানিকের সাথে যোগাযোগ থাকে একটু চেষ্টা করে দেখেন হয় কি না। হইলে ভাই পুরা জাতি, পুরা বিশ্ব, পুরা মানব মানবতা বাইচা যাইব ভাই। কি অবস্থা দেখছেন, দেশ দুনিয়া আপন পর কাছে পাশে, মানুষের মনের খবর রাখা যায় না। হ্যাঁ, মানুষের মনের খবর কইতে পারবেন না। স্ত্রীরে স্বামী জবাই করতেছে, স্বামীরে স্ত্রী জবাই করতেছে, ছেলে সন্তানরে মা বাপ ছেলেরে জবাই করতেছে, ছেলে বাপরে জবাই করতেছে, ভাই ভাইরে জবাই করতেছে। কিরে ভাই, কি হইছে রে ভাই দুনিয়াত? মায়া মহব্বত মনের খবর তো জানা যায় না, উপরে পিটপাট ভিতরে সব সদরঘাট। তো আমার এই ভিডিওটা লং হয়ে গেছে, আপনাদের কাছে অনুরোধ, যদি চায়নার সাথে কারো যোগাযোগ থাকে ভাই, মনের ভিতর মাপার একটা যন্ত্র বার করতে তখন সেই সেল হবে ভাই, বিশ্বের ভিতরে নাম্বার ওয়ান প্রোডাক্ট হবে ওটা। যেখানে দোকান দিব সেখানে দুর্মা চলবো, বুঝছেন? আর তাদের তো বুঝতে করেন যে আছেই অভিজ্ঞতা, একটু যোগাযোগ করেন। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।